Hello guys, আমরা সকাল সকাল আজকে রেডি হয়ে গেলাম। তোমরা প্রথমেই দেখেই বুঝতে পেরে গেছো আমরা আজকে কোথায় যাচ্ছি। তো হ্যাঁ, আমরা মায়াপুর যাচ্ছি। তো আমরা বাসেই যেতাম। তো ও অনু এবং তনু বললো বাসে যাব না জামাইবাবু, তনু বললো ট্রেনে যাব। চলো ট্রেনে যাচ্ছি। আমরা সকাল সকাল চলে এলাম বর্ধমান স্টেশন। আমাদের বর্ধমান স্টেশন থেকে আমরা সোজা এখন যাব ব্যান্ডেল। সত্যি কপালটা আজকে খারাপ ছিল, একটু বসার সিট ছিল না, জায়গা ছিল না, এক্সপ্রেসেই যাচ্ছিলাম, বাট প্রচণ্ড ভিড়। চলে এলাম আমরা ব্যান্ডেল স্টেশন। তো ব্যান্ডেল স্টেশনে এসে এখানে প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতন আমাদের ওয়েট করতে হয়েছিল। তো সকালবেলা কিছু খেয়ে আসিনি, তো এখানে একটু চা বিস্কুট আমরা খেয়ে নিলাম ততক্ষণ। তারপর আমরা চলে চেপে গেলাম ফাইনালি কাটোয়া লোকাল। তো কাটোয়া লোকালে করে আমরা চলে যাচ্ছি, নামবো আমরা নবদ্বীপের পরের স্টেশন বিষ্ণুপ্রিয়া। তো প্রচণ্ড ট্রেনও প্রচুর ভিড় ছিল, আমরা দাঁড়িয়েছিলাম ওখান দিয়ে নেমে সোজা এত ভিড় ছিল। আজকে রবিবার এসছিলাম, রবিবার করে তো প্রচণ্ড ভিড় ছিল, যেখানে লাইন পেয়ে লাইনে করে আমাদের স্টিমারে উঠতে হয়েছে। তো স্টিমার থেকে যখন আমরা যাচ্ছি, সত্যি বলতে এখান দিয়ে আমাদের এই মন্দিরের টেম্পলটাকে, নতুন যে টেম্পলটা তৈরি হচ্ছে, টেম্পলটা দেখতে এত সুন্দর লাগে। তো আমরা ফাইনালি পার করে চলে এলাম টোটোতে করে, এখন যাচ্ছি ওই দেখো মন্দিরের উদ্দেশ্যে। সোজা দেখা যাচ্ছে মন্দিরটা, মেন রাস্তার উপর থেকে আমরা যাচ্ছিলাম টোটোয় করে। তো টোটোতে আমরা তিনজন এবং পাঁচজন ছিলাম, বেশি না, দশ টাকা কি কুড়ি টাকা করে ভাড়া নেয় টোটোতে। দিয়ে সোজা চলে এলাম এখন আমরা আমাদের গন্তব্যস্থল মায়াপুর iskcon মন্দির। তো মায়াপুর iskcon মন্দিরে এটা মেন গেট। এই মেন গেট থেকে আমরা ঢুকে একটু নাক মুখে জল দিয়ে দিয়েছিলাম, অনেকটা বেলা হয়ে গেছিলো এবং গরমও পড়েছিল খুব। তারপরে ঢুকে দেখো কত সুন্দর মন্দিরটা ঢুকেই। তো এটা মন্দিরটার ভেতর থেকে ঢুকে এখানে একটা মন্দির আছে এবং এই মন্দিরটার সামনে ফাওয়ারা ফোয়ারাটার জলটাও আসছিল, খুব ঠান্ডা জায়গাটা ছিল, গাছও ছিল প্রচুর। তো মন্দিরটা এখানে যেতে গেলে এখানে ঠিক এখানটাতেই লাইন দিয়ে তোমাদের জুতো, ফোন, এগুলো ব্যাগ সব রেখে দিতে হবে, দিয়ে মন্দিরটার ভিতরে যেতে হবে। সত্যি মন্দিরের ভিতরে গিয়ে পাঁচ মিনিট বা দু মিনিট বসবে না, মনটা জিরিয়ে যাবে। তারপরে আমরা ফাইনালি চলে যাচ্ছি আমাদের কৃষ্ণ মেন যে কৃষ্ণ মন্দির, যেখানে আরও আরতি হবে, কারণ একটা পর্যন্ত দুপুরে আরতি হয়। আমাদের প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে গেছিলো যেতে যেতে। তো তারপরে আমরা সোজা কোনো কোনো দিকে না দাঁড়িয়ে আমরা কিছু খাইও নি, তৎক্ষণাৎ আমরা সঙ্গে সঙ্গে চলে গেলাম আরতির ওখানে, যে না মেন আরতিটা দেখতে হবে, এত কষ্ট করে এলাম এখানে। তো এসে দেখি জুতো রাখার এখানে, ব্যাগ এবং মোবাইল রাখার এখানে প্রচণ্ড লাইন। তো যাই হোক, লাইন দিয়ে ফোন এবং আমাদের জুতোগুলো সমস্ত কিছু জমা দিলাম। জমা দিয়ে আমরা চলে গেলাম মে মেন মন্দিরে। তো মন্দিরে ক্যামেরা অ্যালাউ নেই, যার কারণে তোমাদেরকে দেখাতে পারিনি। তো বেরিয়ে যাওয়ার সময়টা দেখাচ্ছে, এই জায়গাটা এত সুন্দর, খুব সুন্দর। এখানে একটা প্ল্যানেটোরিয়ামও আছে। তো এবং সামনে ঠিক টেম্পলের সামনে এখানে একটা থিয়েটার আছে, যেখানে দর্শন কিছু হয়তো কৃষ্ণের কোনো কিছু দেখাবে, মায়াপুর দর্শন থিয়েটার। তো যাই হোক, এখান দিয়ে আমরা সোজা বেরিয়ে যাচ্ছি। এই পর্যন্তই ছিল আজকে আমাদের এই ব্লগটা। তোমাদের যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং অবশ্যই বেল আইকনটা ক্লিক করে দেবে নেক্সট ভিডিও দেখার জন্য। Like, comment, share.